আব্বা আব্বা, তোমার ইন্টার স্কুল খেলতে হবে, বুট কিনে দাও।
পেটে নেই ভাত, নাঙের উৎপাত, বুট মুট আমি কিনতে পারবো না, যা আনতি।
সামান্য ফুটবল খেলবো তাই বুট কিনে দিতে পারবো না, তাহলে জন্ম দিছাও কি করতি তুমি?
এই তোর কি আমি ফুটবল খেলতে জন্ম দিছি? তুই পড়াশোনা করবি, পাশে কাজ কাম করবি, তা যা টাকা লাগে তাই দেবো, তোর বুট কিনতে টাকা দেবো কেন নাকি?
তা দিবা না, এটা কি কোনো কথা? সামান্য বুটই তো চাইছি, এই পৃথিবীটা চাইনি, পৃথিবী চাইলে তুমি দিতে পারবা আমার?
এই দেখ, তুই আর পা ধরে জোড়া ধরে কান্দি মরি গেলেও আমি তোর বুট কিনে দিচ্ছি নি। ওই পৃথিবী কিনা বুট কিনা যা পারে তা থেকে যা, ভালো ভালো করছে তেনতে যা।
হ্যাঁ এখন যাও, এখন যাও। কত কষ্ট করে ফুটবল খেললাম, মেসির রোনালদো হওয়ার স্বপ্ন ছিল, তোমার কি জানি বাপ মানি হয় না। মেসির বাপ মা কষ্ট করি মেসি বানাইছে, রোনালদোর কোনো বাপ নেই, ওর মা একা কষ্ট করি রোনালদো বানাইছে। এখন রোনালদো কি কম টাকা? তুমি যদি আমাকে বুট মুট কিনে দিতি তা আমরাও মেসির নেইমার হতাম, রোনালদো হতাম। আমাকে কি কম আছে নাকি? আমরা কি কম পারি? ওরা পারলে আমরা পারবো না কেন?
মেসি রোনালদো নাকি? এ তুই মেসি রোনালদোর ধারের কাছে যেতে পারিস?
কেন পারবো না কেন? ওরা কি দেশের প্রধানমন্ত্রী নাকি যে আমি প্রধানমন্ত্রী হতে পারবো না? ওরা হতে পারলে আমিও হতে পারবো। ওরা গরিব গরিব তাই যে আমরা তো মধ্যবিত্ত, আমরা কি একদম গরিব যে আমরা পারবো না? তুমি শুধু বুটটা কিনে দাও, আমরাও মেসি নেইমার হয়ে যাচ্ছি 2-3 দিন পরে।
এই পাশের বাড়ি তোর কাকার ছেলে সালাম, ও কিন্তু এত ঝামেলা করে না, বুট কিনবো এ কিনবো ও কিনবো। তুই যদি বেশি ঝামেলা করিস তাহলে কিন্তু বিষ খাই মেরে ফেল দেবো।
হ্যাঁ এখন ওই সামান্য বুটের কথা কইছি, ওই বিষ গিলি তোমার মেরে ফেলাই দিবা। ওই বিষ এত সস্তা, বিষেরও দাম আছে, ওই বিষের দামে আমার বুটটা হয়ে যেত। তুমি কিনে দেবে না তখন? যাচ্ছি চলি, তোমার মতন বাপ থাকা আর না থাকা ভালো।
আব্বা আব্বা, আমার তাড়াতাড়ি বুট কিন দাও, আমি ইন্টার স্কুলে খুব কষ্ট করে চান্স পাইছি, বুট আমার কিন দিতেই হবে।
কি করলি রে বাজান, তুই বুট কিনবি? তা বুটের দাম কত বাজান?
নেবে না আব্বা 5-6 হাজার টাকা, তোমার আমি টাকার বাঁচানোর জন্য এই জন্য কমে পদে ধরতেছি।
বাপ পায় না বোকা সুদা চা সুদাচ্ছে, ওটা কি কম দাম?
তোমার চাচা সবাল বারে, ওর আব্বা 10,000 টাকা বুট কিনতেছে, তুমি পারবা না কেন?
ওর বাপ দুইবার মেম্বারেতেই দাঁড়াইছে, ওদের কাছে টাকা পয়সা থাকতে পারে, আমার কাছে টাকা পয়সা নেই, আমি তোর বুট কিনে দিতে পারবো না নে।
দেখো আব্বা, তোমার তো আমার তো গিজানির সময় নেই, তুমি বুট কিনতে পারবে কিনা কও?
তুই এত করে যতক্ষণ বলতেছিস তোর বুট কিনে দিবা নে, যা এখন চোখের সামনে সর।
দেখ ছোট ভাই, বাপেরে কইছে বুট কিন দিতে, বাপ বুট কিনতে রাজি হয়ে গেছে।
হ্যাঁ ভাই, আমি আবার এটা স্কুল খেলতেছি না, আমার আব্বুরে কইছিলাম কি বুট কিনে দিতি, তো আমার আব্বু রাজ দিয়ে গেছে।
তার মানে তোমার দুজনে বুট কিনতেছি, সে বারে কি করতেছে জানে কিটা? বারে কি স্কুলে স্কুলে যায় না, ও তো ভালো ভেলে, আর ও যদি ব্যাটেস ম্যাটেস করতো তাহলে চান্স হইতো। ও দেখ বারে কাইতেছে।
বন্ধু, তোরা কি এন্টার স্কুল খেলবি নাকি?
হ্যাঁ, আমার দুজনে তো এন্টার স্কুল খেলতেছি।
এ দেখ, আমার তো আর ফুটবল ফুটবল খেলা হবে না রে। বাপের কাছে বুট চাইলাম, বুটটা কিনে দিল না। এখন থেকে ভাবতেছি যে জনি সিং দাদার খেলাটা দেখবো, আর জনি সিং দাদাকে ফলো করে জনি সিং দাদা হয়ে যাবো।
কি খবর তোদের? হাত পা দেখছি কারোর তো ভেঙে গেছে, কেউ আবার পান ন্যাংরা হয়ে গেছে। তোদেরকে আগে কইছিলাম যে আমার সাথে কাজ কর, টাকা কামাই করতে পারবি।
ভাই আমরা খেলতে গেলাম খুলনায়, ডিফেন্ডাররা মাইরি হাত পা ভাঙি বুটগুলো গাড়ি নাছে।
ভাই আমার তো পা ভেঙে ভাই গুড়ু গুড়ু করে দিচ্ছে, তো আপনার কথা যদি শুনতাম তাহলে এমনি সেলিব্রিটি হয়ে যেতাম।
এখন আমার যে দিনই ইনকাম, তা তোদের 20 বছরের ইনকামও তা না, বুঝলি? একটা ভিডিও করবো 1 মিনিট 48 সেকেন্ড, ইনকাম আর ইনকাম, ওই একটা ভিডিওতে যা আসবে। আর তোদের মতো মানুষই তো আমাকে ভাইরাল করেছে, বুঝিস না?